বলার পর আমি একটা কথা বলি নাই।
মামা আমাদের সারা জীবন
আমাকে আমাকে ঢুকা, আমাকে ঢুকা।
আল্লাহ রে, এটা কে? মিশা ভাই, আমাদের প্রিয় মিশা ভাই।
প্রথম যুগের আর্টিস্ট Love you all, the one and only. আমাদের প্রজন্মের সবচাইতে খালি অভিনেত্রী না, the best অভিনেত্রী। এটা আমার বান্ধবী মৌসুমী শোনার পর রাগ করছিল, কিন্তু আমি আজকেও বাধ্য বলতে হচ্ছে আমাদের প্রজন্মে Poppy, Purnima, Shabnur, Mousumi, she is the she is not only actress, she is the perfect perfect performer. না বন্ধু, আজ
বাংলাদেশে একটা আর্টিস্টই জন্ম হয়েছে শাবনূর, ওর বিকল্প না।
এবং আমরা একদিন ইনশাআল্লাহ শাবানাজি হবে, শাবানাজি।
Thank you so much.
Thank you. ওইদিকে তোমার বোনরা আছে, love you, love you Shabnur. ওইদিকে
যাও। অনেকদিন পরে দেখা হলো রুবেল ভাই নায়িকার সাথে। আমার নায়িকার সাথে অনেক ভালো লাগছে। আজকে সবাই মিলে আমরা অত্যন্ত আনন্দঘন পরিবেশে ভোট দিলাম এবং মনে হচ্ছে এটাই আসলে হওয়া উচিত। চলচ্চিত্র শিল্পী সমিতি, শিল্পীদের সমিতি, শিল্পীদের আনন্দমুখর পরিবেশে কোনো কাদা সরাসরি না করে সুন্দর করে ভোট দিতে চাই আমরা।
দারুণ, দারুণ, দারুণ।
ভালো থাকো, যাও।
আমাদের জুটি অমর হয়ে থাক,
অমর হয়ে থাক।
আচ্ছা শোনো, আমার মেকআপ ম্যান কিন্তু আসতে পারছে না, প্লিজ আমার মেকআপ
আগে যোগে পড়ে গেলাম, বুঝছেন?
কিছু বলো
সবাইকে। সেই সাথে আমি বলবো যে তার যারা ভক্তরা আছে তাদের উদ্দেশ্য রইল আমার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো। আমি যাই আমার গাড়ি এখানে।
ওকে, বিদায় হও।
ওকে, বাই বাই এভরিওয়ান, সবার সাথে আবারও দেখা হবে।
দেখলাম।
Thank you, by.
তোমার
ও আসে।
হ্যালো,
দীর্ঘদিন পর দেখা হলো শাকিল ভাইয়ের সাথে, কেমন লাগছে আপা একটু যদি বলতেন?
দারুণ।
এই ভাই, ভাই, এই তিরিশ সেকেন্ড ভাই, তিরিশ সেকেন্ড।
ভালো তো লাগবেই
এই ভাই, ভাই গাড়ি সামনে করতেছে।
আচ্ছা আমি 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 নামি তারপর। হ্যাঁ, আমি কিছু বলেন।
হ্যাঁ, আমাদের মাঝে শাবনূর আসছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে, ইনশাল্লাহ যোগ্য লোককেই সে ভোট দিবে এবং ভোট দিয়ে জয়যুক্ত করবে।
সবাই তো আমাদের, সব তো আমরাই। বাবু কিছু বলো।
শাবনূর,
শাবনূর আমার জান, আমার কলিজার টুকরা, ও আমার বোন, ও আমার কলিজার টুকরা, ওর সাথে আপনারা থাকবেন। আমি খুব অভিমান করেছি, এখনো জড়িয়ে ধরছে আমার অভিমান, সব কিছু চলে গেছে।
না কেন?
I love you.
Love you too.
সবাই আনন্দ।
সারপ্রাইজ. হ্যালো,
আমি তোমার রঞ্জিত আপু বলছি। নাসরিনের দিকে একটু খেয়াল রেখো।
শাবনূর
আপু, আল্লাহ কতদিন পর, কি অবস্থা? আমাকে কিছু বলো, বলো। আমার
আমার শাবনূরের ছোট বোন শাবনূর, আজকে আমাদের এখানে আমাদের মিলন মেলা হচ্ছে। মিলন মেলা মানে কি, আমাদের এটা ইলেকশন হচ্ছে।
কথা বলতে জানদের সাথে আমি কথা বলিনি। সুইটি, দেখি আপু কিছু বলো আপু। এত সুন্দর রহস্য কি বলো?
কোনো রহস্য নাই। আজকে শিল্পী সমিতির ইলেকশন, শাবনূরকে আমরা কাছে পেয়ে আরো আনন্দিত আজকে মনে হচ্ছে। এমনি তো হলো মিলন মেলা, আরো যেন মনে হচ্ছে আরো মিলন মেলা ভরপুর হয়েছে।
Thank you.
হ্যাঁ, এত ভালো লাগছে, এত ভালো লাগছে, ভালো থেকো।
ওয়ালাইকুম সালাম।
আপু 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 আল্লাহ তো সুইটি আমার। আপু কথা বলো, বলো যেটা আমাকে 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 শুভেচ্ছা জানাও।
আজকে ভোটের দিনটা
সবাইকে দেখে আমার অনেক ভালো লাগছে। মামা আসসালামু আলাইকুম। মামা আপু আসতেছি আসতেছি শোনা।
সেই ডন।
হ্যালো,
এই সেই পুরানো ডন আবার নতুন করে জেগে উঠছে।
ইনশাআল্লাহ আমরা সবাই জেগে উঠবো নাকি?
ইনশাআল্লাহ, Thank you ভাই, আমাদের দোয়া করবেন।
ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। এই যে আমাদের সুন্দর সুন্দর হিরো।
হ্যালো এভরিওয়ান, আমি ওনার মহা ফ্যান। আমরা একসাথে কাজ করেছি অ্যান্ড আবারও কাজ করতে চাই। আপনি প্লিজ তাড়াতাড়ি আমাদের বাংলাদেশে স্টে করেন। আর আমি হচ্ছে ক্রীড়া সংস্কৃতির মধ্যে দাঁড়িয়েছি, আমাকে একটা ভোট দিন।
জানি আমি। হ্যালো হ্যালো, কেমন আছো তুমি? এই যে এই যে আপনার সাথে আমার অনেক কথা আছে, ঠিক আছে?
অনেক কথা আছে, অনেক কথা একটু পরে বলতেছি।
ঠিক আছে, ও আমাদের
বহুদিন বহুদিন পর অমিত ভাইয়া আসেন। আমরা পেয়ে এবং দেখে খুব খুশি হয়েছি যে আমরা আমরা ভাবছি হয়তো ভোটের ভোটের দিন পাবো না, কিন্তু পেয়ে এতই এতই খুশি লাগছে যে পরিপূর্ণ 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 অনেক কষ্ট করে এসেছেন, এই জন্য thanks thanks thanks. আমরা আমরা অনেক খুশি হয়েছি যে আমাদের মাঝে আমাদের যাকে বাংলা চলচ্চিত্রের আমরা পাইনি, এখনো পাইনি, এখনো যদি দাঁড়ায় অল ইন ওয়ান।
আমি আমি সেন্সলেস করবো এখন, আমি হার্ট অ্যাটাক
ইনশাআল্লাহ।
এই তো আমি বাংলা চলচ্চিত্রের সুপারস্টারকে কাছে পেয়ে খুব ভালো লাগছে। এমন একজন মানুষকে ছুঁয়ে দেখা ভাগ্যের ব্যাপার। আমি ডেফিনেটলি করবো।
আমরা কাজ করবো না,
হয়তো দু মাস সময় নিয়েছিল, দু মাস পরে দু মাস হয়ে গেছে, অলরেডি ফিট, she is fit. আমরা নতুন মুভিতে কাজ করছি, আমি এবং শাবনূর।
ইনশাআল্লাহ।
তোমার ডাকছে, একটু কষ্ট পাবে কিন্তু সুজাতা আপা।
লিয়াতে আপুর সাথে একই কালারের, একই কালারের ড্রেসের ছবিতে দেখে আমার বিয়ে ভেঙে গেছে, প্রেম প্রেম ভেঙে গেছে।
না আমি ছবিটা তুলে নেই,
আমি দুঃখিত, আমার জন্য ওর বিয়ে ভেঙে গেছে। এখন তুমি তোমার জানো, তোমার জন্য আমি আমি ওর জন্য আমি ছিলাম। সে আমাকে চিনছে, আমার এর চেয়ে পাওয়া চাওয়া আর কিছু নাই। সে সে আমাকে এত দিন পর, আমি ভাবছি সে চিনতেই পারবে না, সে একটু অসুস্থ ছিল। আমি সবসময় টেলিভিশনে দেখি তার interview. I love you.
Thank you.
Thank you.
নিজে করো না,
আমি আরেকজনের সাথে একটু দেখা করে আসি।
কামরুল ভাই,
তোমরা কোনো সিকিউরিটি রাখো নাই?
হ্যাঁ,
তোমরা সিকিউরিটি রাখো না? আমি তো আলু ভর্তা হয়ে যাচ্ছিলাম।
আপনি আলু ভর্তা হয়ে যাচ্ছিলেন?
কি খবর? আসসালামু আলাইকুম।
আপু ভালো আছেন?
হ্যাঁ, হ্যালো।
একটা ছবি। আসসালামু আলাইকুম। আমি আছি।
কি খবর?
ভাই, একটু কিছু বলো।
শাবনূর আপুকে দেখছি, আমার স্বপ্ন, আমার স্বপ্ন।
আমি মাহিকে দেখছি, আমার স্বপ্ন,
আমার স্বপ্ন তুমি।
খুব ভালো।